করণের প্রকারভেদ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি কি বললাম? আমি কিন্তু বললাম করণের প্রকারভেদ, করণ কারকের প্রকারভেদ নয়। করণ কারক কাকে বলে? করণ কারক আর কিছুই নয়, কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে। কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকেই বলা হচ্ছে করণ কারক। অর্থাৎ তুমি যদি সমাপিকা ক্রিয়াকে কিসের দ্বারা, কিসের সাহায্যে, কি দিয়ে এইভাবে কোয়েশ্চেন করো, তাহলে তুমি করণ কারক পাবে। আর আমাদের এখনকার আলোচনা হচ্ছে করণের প্রকারভেদ, কারণ প্রায়ই যে কোয়েশ্চেনগুলো পরীক্ষাতে আসে এমসিকিউ আর এসএকিউতে, সেখানে কিন্তু এরকম ধরনের জিনিস চাওয়া হয়। ধরো বলা হলো সমধাতুজ করণের একটি উদাহরণ দাও, বা তোমাকে বলা হলো করণের বিপসা বলতে কি বোঝো। সুতরাং এইভাবে আমরা একটা ট্রি ফর্মে জিনিসটা করে নেব যাতে তোমাদের হাতের কাছে পুরোটা থাকে। তো একসঙ্গে সব কটা ভাগ আমি দেবো না, তাহলে গুলিয়ে যাবে। আমি এমনভাবে দেব একটা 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 করে এক্সাম্পল সমেত বোঝাতে বোঝাতে, যাতে কোনো রকম কনফিউশন তোমাদের মধ্যে না থাকে। তাহলে প্রথমটা আমি কি নেব দেখে নাও একটু, কটা ভাগ কি না এখন কিচ্ছু প্রথমে আমি দিচ্ছি না। প্রথমটা যেটা আসবে সেটা হচ্ছে বস্তুবাচক করণ। বস্তুবাচক করণ কি? অর্থাৎ এমন একটা করণ পদ, এমন একটা করণ কারকের পদ থাকবে যেখানে কোনো বস্তুকে বোঝানো থাকবে। যেমন ধরো আমি যদি বলি এ কলমে ভালো লেখা হয়, এ কলমে ভালো লেখা হয়, তাহলে কিসের দ্বারা ভালো লেখা হচ্ছে? না কলমের দ্বারা। তাহলে কলমটা একটা বস্তু, তাহলে এইটাই হয়ে যাচ্ছে তোমার বস্তুবাচক করণের এক্সাম্পল। একটা কথা বলে রাখি, তোমাকে যদি কারক বিভক্তি নির্ণয় করতে বলে, ধরো এই সেন্টেন্সটাই দিয়েছে, দিয়ে বলেছে যে কারক বিভক্তি নির্ণয় করো, তখন কিন্তু তুমি সিম্পল করণ কারক এ বিভক্তি এটুকুই লিখবে, তুমি কিন্তু বস্তুবাচক করণ ইত্যাদি লিখবে না। কারণ যেটা বললাম বস্তুবাচক করণ, করণের বিপসা, এগুলো তোমার এমসিকিউ এসএকিউ এর কোয়েশ্চেন আনসারের জন্য, এগুলো কিন্তু ওয়ার্কআউট পোর্শনের জন্য নয়। তাহলে হয়ে গেল আমাদের বস্তুবাচক করণ, কলমটা একটা বস্তু, সেই জন্য বস্তুবাচক করণ। নেক্সট তাহলে চলে এসো ভাববাচক করণ।
ভাব অর্থাৎ কোনো একটা অবস্থা বোঝাবে। কীরকম? আমি যদি এক্সাম্পল দিই, রমেনের জীবন সুখে সমৃদ্ধ। তুমি অনেক রকম এক্সাম্পলই পেতে পারো, আমার যে এক্সাম্পলটা মনে এলো আমি সেই রকম দিলাম, রমেনের জীবন সুখে সমৃদ্ধ। তাহলে কিসের দ্বারা সমৃদ্ধ? সুখের দ্বারা সমৃদ্ধ, সুখকর যে অবস্থাটা, সেই জন্য এটাকে বলা হচ্ছে ভাববাচক করণ। এবার নেক্সট দেখো, হেতু অর্থে করণ। হেতু মানে হচ্ছে কারণ, রিজন। হেতু অর্থে করণ। অদল বদল গল্পে একটা লাইন আছে যেটা তুলে প্রায়ই দেওয়া হয়, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা ভয়ে কাঠ হয়ে গেল। তাহলে কিসের কারণে, কিসের দ্বারা, কোন কারণে সাহায্যে, তুমি যাই কোয়েশ্চেন করো না কেন, এই যে ভয় কথাটা আমরা পাচ্ছি, তাহলে একটা রিজন বোঝাচ্ছে যে এই কারণের দ্বারা ওরা কাঠ হয়ে গেল। তাহলে এটা হয়ে যাচ্ছে তোমার হেতু বা কারণ বোঝাতে যে করণ পদ। কেমন? এবারে নেক্সট এসো, সহ বা সহিত অর্থে যে করণ কারক। সহ বা সহিত অর্থে করণ, সহিত মানে সঙ্গে। ধরো আমি এক্সাম্পল দিলাম, গরুটাকে খোঁটায় বাঁধো। দেখবে যারা মাঠে গরু ছাগল চড়াতে নিয়ে যায়, তাহলে এক জায়গায় নিয়ে যাবার পরে ওদেরকে একটা খোঁটা, মানে ওই বাঁশের ছোট ছোট যে দণ্ড মতো হয় আর কি, সেগুলো মাটিতে পোতা থাকে, তার সঙ্গে গরুর বা ছাগলের গলার যে দড়িটাকে ওরা বেঁধে দেয়, ওইটাকে বলা হচ্ছে খোঁটা, যার সঙ্গে বাঁধা হলো। তাহলে এখানেও আমি লিখলাম গরুটাকে খোঁটায় বাঁধো। এবার গরুটাকে আমি কিসের সঙ্গে বাঁধবো? তাহলে গরুটাকে খোঁটার সঙ্গে বাঁধবো। তাহলে এই খোঁটায় এইটা হয়ে যাচ্ছে তোমার সঙ্গে অর্থে করণ পদ। কিসের সঙ্গে, কিসের সাহায্যে বাঁধবো, কিসের সঙ্গে, ব্রডার সেন্সে হয়ে যাচ্ছে কিসের সাহায্যে, তাই জন্য এটা হয়ে যাচ্ছে তোমার সহিত অর্থে করণ কারকের এক্সাম্পল। এবার নেক্সট এসো ক্রীড়ার্থক করণ।
ক্রীড়া মানে খেলাধুলো, সবাই জানো সেটা। তাহলে ক্রীড়ার্থক করণ, যেখানে কোনো কিছু নিয়ে খেলা করা বোঝাবে। আমরা তাস খেলছি, তাস খেলছি হতে পারে, ছেলেগুলো মাঠে বল খেলছে হতে পারে, এইরকম। আমরা তাস খেলছি, এখানে কিন্তু কি খেলছি নয়, কি দিয়ে খেলছি। ছেলেগুলো কি দিয়ে খেলছে? ছেলেগুলো বল দিয়ে খেলছে। আমরা কি দিয়ে খেলছি? আমরা তাস দিয়ে খেলছি। তাহলে এই যে যেহেতু কি দিয়ে চলে আসছে, সেজন্য এটা করণপদ এবং ক্রীড়া বা খেলা বোঝাতে এই করণপদের প্রয়োগ হচ্ছে। এবারে নেক্সট হলো প্রহারার্থক করণ। প্রহার মানে সবাই জানো তোমরা, মারা, মারধর করা, প্রহার করা। প্রহারার্থক করণ এক্সাম্পল দিলেই বুঝতে পারবে। কুকুরটাকে লাঠি মারা হলো। তুমি ঢিল কথাটা ইউজ করতে পারো, কারণ ইউজুয়ালি কুকুরদের যারা খুব বিরক্ত করে বা কামড়াতে আসছে, তুমি আত্মরক্ষার জন্য হয় ঢিল ছুঁড়লে, তারপরে লাঠি দিয়ে মারলে, সেই রকমই কুকুরটাকে লাঠি মারা হলো। তাহলে কি দিয়ে মারা হলো? এখানেও সেই সেম জিনিস, কি দিয়ে, লাঠি দিয়ে মারা হলো। তাই প্রহার অর্থে এখানে এটা হয়ে যাচ্ছে করণ পদের প্রয়োগ। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে কালাত্মক করণ। কাল মানে সময়। কিরকম এক্সাম্পল? আমি যদি বলি বিকাশ এক মাসে ব্যাকরণ শিখেছে, বিকাশ এক মাসে ব্যাকরণ শিখেছে, তাহলে কত মাসের সাহায্যে? সবসময় ওই ব্রডার সেন্সটা, যে যেভাবে আমরা করণ কারক চিনি আর কি, সেই ব্রডার সেন্সটা আমাকে ধরে নিতে হবে যে কত মাসের সাহায্যে, কত মাস ধরে, কত মাস দিয়ে। তাহলে এক মাসের সাহায্যে, এক মাস দিয়ে সে ব্যাকরণ শিখেছে। তাহলে এখানেই হয়ে যাচ্ছে সময় বোঝাতে করণ পদের প্রয়োগ। নেক্সট তাহলে এবার চলে এসো উপলক্ষণাত্মক করণ। ভীষণভাবে আসে এটা পরীক্ষায়।
উপলক্ষণাত্মকরণ, বা অনেক সময় শুধু বলা হয় লক্ষণাত্মকরণ। লক্ষণ মানে চিহ্ন, অর্থাৎ যে চিহ্ন দেখে আমি কাউকে একটা চিনছি, যে চিহ্নের সাহায্যে আমি কাউকে একটা চিনছি। প্রবাদেই আছে শিকারি বিড়াল গোঁফে চেনা যায়। শিকারি বিড়াল গোঁফে চেনা যায়। চট করে বলো তো এখানে আনসারটা কি হবে? সরাসরি তোমাদের সঙ্গে ইন্টারাকশন করবার সুযোগ আমার এখানে নেই, সেজন্য আমি আমার মতো মার্ক করছি। এবার তোমরা যদি আমার সঙ্গে একমত হও তাহলে আমাকে কমেন্টে জানাবে যে অমুকটা মার্ক করতে হবে, আপনি ঠিক করেছেন। আবার কারো যদি মনে হয় যে ওইটা, সেও জানাবে। তখন দেখা যাবে যে আমি ঠিক বলেছি না তোমার অ্যাঙ্গেলটা ঠিক আছে, কেমন? তাহলে আপাতত কি লক্ষণ দেখে আমি শিকারি বিড়াল চিনতে পারছি? তার গোঁফ দেখে। এটা একটা প্রবাদ। যেমন ধরো আমি যদি বলি যে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলমেও আছে, কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত। তাহলে রাজপুত জাতির চিহ্নই হচ্ছে চওড়া মোটা পাকানো গোঁফ। তেমনি শিকারি বিড়াল, অর্থাৎ যে একদম খুব চালাক চতুর একজন মানুষ, যার চোখ এড়ানো সহজ নয়, সেই রকম মানুষ বোঝাতেই তার গোঁফটাকে ইন্ডিকেট করা হচ্ছে, তাকেই বলা হচ্ছে শিকারি বিড়াল। তাহলে শিকারি বিড়াল আমি গোঁফ দিয়ে চিনব, তার কি দিয়ে? গোঁফ দিয়ে। তাহলে এটা হয়ে যাচ্ছে লক্ষণাত্মকরণের এক্সাম্পল। নেক্সট তাহলে এবার চলে এসো, যেটা আমরা দেখব সেটা হচ্ছে সমধাতুজকরণ। সমধাতুজকরণ আর কিছুই নয়, বাক্যের সমাপিকা ক্রিয়াটা যে ধাতু থেকে তৈরি হয়েছে সেই একই ধাতু থেকে যদি করণপদটাও তৈরি হয় তাকেই বলা হবে সমধাতুজকরণ। সম মানে সমান, একই ধাতু, ক্রিয়াও তৈরি হলো, করণপদটাও তৈরি হলো। আমি নিজের জ্বালায় জ্বলছি, বলি না আমরা অনেক সময়, আমি নিজের জ্বালায় জ্বলছি।
খেয়াল করো, ক্রিয়াপদটা তৈরি হয়েছে জল ধাতু থেকে, সেই একই জল ধাতু থেকে বাক্যের করণপদটাও তৈরি হলো যে আমি কিসের দ্বারা জ্বলছি, আমি জ্বালায় জ্বলছি। তাহলে যে জ্বালায় করণপদটা তৈরি হচ্ছে এই জল ধাতু থেকে, যেখান থেকে ক্রিয়াপদটা অলরেডি তৈরি হয়ে গেছে, তাই এটাকে বলা হচ্ছে সমধাতুজকরণ। নেক্সট যেটা আমাদের আসবে সেটা হলো করণের বিপসা। বিপসা কথার মানে হচ্ছে দুবার, অর্থাৎ এমন করণপদ যে করণপদটা পরপর দুবার ব্যবহৃত হবে তখনই সেটাকে বলা হবে করণের বিপসা। তোমাকে ধরো চাইলো যে করণের বিপসা কাকে বলে, যদি একই করণপদ পরপর দুবার ব্যবহৃত হয় তখন তাকে বলা হবে করণের বিপসা। অ্যাজ ফর এক্সাম্পল, পুষ্পে পুষ্পে ভরা সাখী, ডিএল রায়ের যে গানটা রয়েছে সেখান থেকে তোলা, পুষ্পে পুষ্পে ভরা সাখী, সাখী মানে শাখা, গাছের ডালপালা ফুলে ফুলে ভরে গেছে। তাহলে কিসের দ্বারা ভরে গেছে? পুষ্পের দ্বারা, পুষ্পে পুষ্পে। তাহলে একই করণ পদ পরপর দুবার আসছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে করণের বিপসা। হয়ে গেল। এবার তাহলে আমরা মার্ক করব কোনগুলোকে, কোনগুলো খুব আসে, স্টার মার্ক দেবে। হেতু অর্থে যে করণ, ক্রীড়া অর্থে যে করণ, প্রহার অর্থে করণ, কালাত্মক, উপলক্ষণাত্মক বা লক্ষণাত্মক, সমধাতুজ করণের বিপসা। মানে এখান থেকে কিন্তু অনেকগুলো তুমি কোয়েশ্চেন পেয়ে যাবে যেগুলো এসএ কিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাহলে আমরা একবার ফাইনালি ঝালিয়ে নিই যে করণের প্রকারভেদ আমরা কি কি পেলাম। বস্তুবাচক, ভাববাচক, হেতু অর্থে, সহিত অর্থে, ক্রীড়া অর্থে, প্রহার অর্থে, কাল অর্থে, লক্ষণ অর্থে, সমধাতুজকরণ আর করণের বিপসা। মোট দশটা প্রকার কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। খুব ভালো করে এটাকে একটু স্টাডি করবে, কারণ গ্রামারে আমাকে তো ফুল মার্কস তুলতেই হবে। এসএ কিউতেই আট নম্বর থাকে মাধ্যমিকে, আর ওদিকে এমসিকিউতে তিন থেকে চার নম্বর থাকে। ফলে এই ছাঁকা নম্বর যেন হাত থেকে বেরিয়ে না যায়, তেমন ভালো করে দেখে নেবে। যদি কারোর কোনো জায়গায় ডাউট থাকে ডেফিনেটলি আমাকে জানাবে। আর আমি যেগুলো সলভ করে দিয়েছি তোমরাও সেগুলো তোমাদের মতো করে সলভ করবে, করে সেই সলভড আনসারটা আমাকে কমেন্ট বক্সে দিয়ে দেবে। ঠিক আছে, আজকে ক্লাস এখানেই আমি রাখলাম। Thank you all.